যে আমরা একটা গার্ডেনে আসছি, এই গার্ডেনটা অনেক সুন্দর। গার্ডেনটা অনেক সুন্দর, অনেক বড়, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, এই জন্যে বাইরে যেতে পারছি না, ভিতরে আছে। এখানে বসে চা কফি খাওয়ারও সিস্টেম আছে, অনেক নাইস। সবাই এখানে বসে চা কফি এনজয় করতে পারবেন। উপরে রেস্টুরেন্ট, এখানে লাঞ্চও পাওয়া যায়। অনেক অনেক সুন্দর জায়গাটা, মানে সবুজে সবুজ, একদম মন ভালো হয়ে যায়। এই যে আমরা আজকে ফ্যামিলি সবাই আসছি একসাথে, একটু এনজয় করব। বাইরে বৃষ্টি হচ্ছে যদিও, তারপরে ভালোই লাগতেছে। এই যে এই জায়গাটায় সবগুলা ক্যাকটাস, কি যে সুন্দর সুন্দর ক্যাকটাস গাছগুলা, অনেক বড় বড়, দেখতে অনেক সুন্দর। এই কর্নারটা, এই গার্ডেনটা এত সুন্দর করছে, মানে এক এক কর্নারে এক একটা জিনিস দিয়ে ছবি তোলার জন্যে, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার তো অনেক ভালো লেগেছে। যখনই আপনাদের মন খারাপ লাগবে অবশ্যই এখানে এসে বসে এক কাপ কফি খেয়ে যাবেন, দেখবেন মনটা অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। যারা আসতে চান এখানে অনেক এনজয় করবেন। এই কর্নারটাও আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমরা একটা গার্ডেনে ঘুরতে আসছি, বাইরে বৃষ্টি হচ্ছে, তারপরেও এখানে বসার সিস্টেম আছে, তো এখানে বসলাম, সবাই এনজয় করতেছি। তো একটা ডেজার্ট অর্ডার করলাম আমরা সবাই। এখানে কফিও দিছে, আর এই যে কেক বিভিন্ন। আমি কফি আজকে আর দেই নাই, কারণ আমি একটা green tea, ginger green tea এটা দিয়েছি, তো এটা আমি খাবো। আর ওরা কফি, হট চকলেট এগুলা দিয়েছে। তো আমরা এখন একটু এনজয় করি খাবারটা, তখন চলে যাব আরেক জায়গায় ঘুরতে।
সবাই খাচ্ছে। আজকে একটু ফ্যামিলি টাইম দিলাম, বাইরে বৃষ্টি হচ্ছে, তারপর অনেক আনন্দ লাগতেছে। মাঝে মধ্যে এরকম মানে সবাই বের হইলে ভালোই লাগে। আজকে আমাদের একসাথে সবাই অফ, সেজন্যে বের হয়ে গেলাম। বাইরে ঝমঝম বৃষ্টিও হচ্ছে, তো সবাই মিলে বের হয়ে গেলাম। যে খাওয়া দাওয়া, আজকে সারাদিন বাইরে ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব। ফ্যামিলি টাইমটা আসলে অনেক দরকার মাঝে মধ্যে। এই দেশে তো সবাই কাজ করে, কেউ কাউকে টাইম দিতে পারে না। মাঝে মধ্যে যখন হয় এক একজনের এক এক টাইমে, কিন্তু আজকে কেন যেন সবাই একসাথে হয়ে গেলাম, সেজন্যে টাইমটা আর লস করতে চাইলাম না, যে চলো আমরা ঘুরতে চলে যাই। এই যে বাইরে যে বৃষ্টি হচ্ছে, ঝমঝম একটা আওয়াজ হচ্ছে, আওয়াজটা কানে যখন লাগে এত ভালো লাগে, এত ভালো লাগে। বাংলাদেশে যখন গ্রাম অঞ্চলে যায় মানুষ বৃষ্টির টাইমে, যখন এই যে বাংলাদেশে এই টিন বলে যেটা, টিনের চালে যখন বৃষ্টিটা পড়ে টুপ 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 আওয়াজ হয়। আমার কাছে লাগতেছে এদের গার্ডেনে যে উপরে ইয়ে আছে, মিরর দিয়ে ইয়ে দিছে, এই শব্দটাই এরকম আসতেছে আমার কানে, এত ভালো লাগতেছে যে বৃষ্টির শব্দ। জানি না কার কাছে বৃষ্টির শব্দ কেমন লাগে, আমার অনেক ভালো লাগে। ওয়াও, ও মা কিউটি, ও মা, ওর নাম কি?
ও এক বাইরের বিড়াল।
হুম,
বাইরের বিড়াল। হ্যালো।
নো, বাইরে ওদের এখানে, ওদের পুরা গার্ডেনের ভিতরে ওরা এগুলা পালে। বড় গার্ডেনটা অনেক বড়, কিন্তু বৃষ্টির জন্য আমরা এখন বের হতে পারছি না, খালি বৃষ্টির সাউন্ডটা শুনতেছি। সকাল থেকে বৃষ্টি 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 দেখে তো আর থেমে যাওয়া যাবে না। আমরা যেটা আমাদের প্রোগ্রাম, আমরা বের হয়ে গিয়েছি। আপনাদেরকে ওদের একটু আউটলুকিংটা দেখাই। বাইরে যে আমি আসছি, আমি ভিজে যাচ্ছি, তারপরে একটু দেখানোর জন্যে আমি আসছি। দেখেন এটা ওদের বাইরের সাইডটা, মানে বড় গার্ডেন তো, ঘুরে ঘুরে দেখতে হলে যেতে হবে, কিন্তু এখন তো যাওয়া সম্ভব না। কিছু কিছু ফুল মরে গেছে, এই যেগুলা সব মরে গেছে, এগুলা যত সম্ভব লাল ছিল। কিন্তু অনেক বড় সুন্দর জায়গাটা, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমি যেতেই পারলাম না সামনে আপনাদের সাথে শেয়ার করার জন্যে। কেন ও কীভাবে ঘুমাচ্ছে বৃষ্টির দিনে, ওদের কি আরাম না, কোনো টেনশন নাই, কিছু নাই, সময় মতো ওদের সব কিছু হচ্ছে। এই যে ঘুমাচ্ছে ও, ও ব্ল্যাক, এই জন্য চোখগুলা লাগতেছে গ্রিন গ্রিন।
এগুলা এই গার্ডেনেই থাকে, অনেক কিউট। হাই, সুন্দর লাগতেছে। উপরে উপরে আসো মেঘা, দেখো উপরে কি সুন্দর।
নাইস আছে আম্মু। আম্মু বসো ওখানে।
আসো আসো, দেখো কি সুন্দর। এই দেখ, এগুলা সব কলি আসছে। দেখ, এই ঠান্ডার সময় কিন্তু কলি এগুলো। নো, এটা সব ফুল ফুটবে কিন্তু।
এ আম্মু, এটা শাক না?
নো
শাকই।
সত্যিতে এগুলো ঠান্ডাতে হয়।
জি।
এই যে সব ফুল ফুটবে, দেখো সবগুলা ইয়ে তোমার কলি আসছে এখন গাছটার।
ও এখান থেকে তুমি পাতাগুলি এখান থেকে নিয়ে শাক বানাইও।
এগুলো এমনি পাতাগুলাই লাল, সুন্দর। এগুলো সব কিছু তো খাওয়া যায় না, অনেক সুন্দর।
এটা মানিক না? নো।
কিন্তু এখানে বসা যাইতো, কিন্তু এখন তো বৃষ্টি, সেই জন্য বসতে পারতেছি না।
বসো বসো বসো।
এদের গার্ডেন অনেক সুন্দর, এখানে টপ কিনলেও টপ কিনতে পাওয়া যায়, সব কিছু ওরা সিস্টেম আছে। অনেক বড়, বৃষ্টির জন্য আমরা ঘুরতে পারতেছি না, কারণ সব পানি আর পানি। আমরা পাশে আবার আরেকটা মার্কেটে আসছি, ওরা এসে আবার এখানে আবার খাওয়া দাওয়া শুরু। তো এইখানে ওরা এখন সালমন ফিশ অর্ডার দিছে।
এই সালমন সুশি।
ও সালমন এবং সুশি এই যে বানাচ্ছে ওদের জন্যে।
দাঁড়া, সালমনের সুশি।
হ্যাঁ, সালমনের সুশি এখন ওরা খাবে কাঁচা।
কাঁচা না,
আমার কাছে তো ওই যে বয়েল করা ওগুলা এই যে এখন বানাচ্ছে ওদের জন্যে।
কিন্তু অনেক মজা, তুমি যদি একটু খাই
যেখানে যায় খাবার আর খাবার, খালি খাবার খায়।
ভালো।
এই যে এখানে এসে এখন আবার খাবার অর্ডার দিছে।
না
দোকানটার নাম এই যে এটা, এখনো দিবে ওদেরকে।
এটা কি কামড় দিয়ে খাওয়ার
যে অনেক কিছু আছে এখানে, সব কাঁচা টাইপের। এই যে কাঁচা সালমন।
এই যে ওরা কাঁচা সালমন দিয়ে ইয়ে নিছে সুশি, এখন ও খাবে না, ওকে জোর করতেছে ওরা সবাই। ও এখন একটু ট্রাই করতেছে। আচ্ছা, ও না খেলে তোমরা পেটটা ওর খারাপ কেন করতেছ?
আম্মু
ও নাইস, বিউটিফুল না, সুন্দর।
এম
খাও।
কি খা তোমরা খাও না, রাহুল দেখা, আমরা খাওয়া দেখো।
হ্যাঁ, তুমিও খাইতেছ, খাও তোমরা। মজা সুতিতি? মজা না, টেস্ট না। ও তো ওরা তো খায়।
তুমি তো খাও।
এই যে আমরা আবার আরেকটা মার্কেটে আসছি। আমাদের শুধু আজকে খাবার আর খাবার, যেখানে যাচ্ছি খাবার খাচ্ছি। এখানে জার্মান ডোনার কাবাব দিয়েছে, তারপরে এইখানেও একটা, এটা তুমি কি দিছো রুটির সাথে?
ফ্রাইজের সাথে ওজিটা দিচ্ছে যে এখানে সবাই আসে এটা খাইতেই।
ও ওকে, তা এটা তোমার।
তোমারটা কোনটা?
মাশাল্লাহ কত বড়, নেও, খেতে পারলে হয়েছে।
ও মাই গড, স্প্রিং রোল কে নিছে?
তো দুইটা কোক আছে, আমি দিয়েছি রোল, এই যে এইটা।
স্প্রিং রোল অনেক মজা।
হ্যাঁ এটা মজা, সবাই মিলে জুলে এটা খাইও তোমরা।
তুমি কি খাবা? তুমি কি দিছো? খাবা না?
তারপরে এখানে ইয়ে দিচ্ছে, তো খাবার শুরু করো।
তার ইয়ার নিয়ে ও তুমি দাও না অর্ডার?
আমরা এখন এখানে এসেও খাবার অর্ডার দিয়েছি, এটা খাবো,
না দিয়েছো? তোমরা কি দিছো?
না দেই নাই আমরা।
আরেক জায়গায় গিয়েও আমরা খাবো। আমরা আজকে ব্র্যান্ড ক্রস শপিং সেন্টারে আসছি। এখানে সারাদিন ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করলাম। পাশে আরেকটা নার্সারি আছে, ওখানেও গেলাম, ওখানেও ডেজার্ট খেলাম, চা কফি খেলাম। এখানেও এসে খাওয়া দাওয়া করলাম, লাঞ্চ করলাম, সব কিছু করলাম। আজকের দিনটা অনেক অনেক আমাদের স্পেশাল ছিল। পুরা ফ্যামিলি একসাথে বের হয়েছি। সাধারণত এরকম কখনো বের হওয়া হয় না, তো আজকে বের হয়েছি, খাবার দাবার খেয়েছি, ঘোরাঘুরি করছি সব। আজকে শপিং করি নাই, কারণ আজকে শপিংয়ের জন্যে আমরা দিনটা রাখিনি। আজকে আমরা ফ্যামিলিগত এনজয় করব, আমরা ডিসাইড করেছি। তো সারাদিন ঘুরলাম, এখন যাব ইম্পর্টেন্ট আরেক জায়গায়, ওখানে গিয়ে আবার ফ্যামিলি একসাথে হব।